এদিকে শেখ হাসিনার রায় প্রত্যাখ্যান করে সকালে ঢাকা সহ সারা দেশ অচল করে দিল আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী ও সমর্থকরা। অবৈধ ক্যাঙ্গারু কোর্টের রায় মানে না দেশের সাধারণ জনতা। এই রায় বাতিলের দাবিতে কোটি কোটি জনতা ও সর্বশক্তি নিয়ে মাঠে নামল আওয়ামী লীগ।
রাস্তা ব্লক, রাস্তা ব্লক, সব প্রস্তুত।
এদিকে সবই বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসা মন্তব্য শেখ হাসিনার। ইউনূস সরকারকে হেগের আন্তর্জাতিক আদালতে যাওয়ার চ্যালেঞ্জ।
এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
এদিকে শেখ হাসিনার রায় প্রত্যাখ্যান করে যা বলল জাতিসংঘ।
শপথ নিয়েছি, বিজয় ছিনিয়ে আনতে হবে এবং এই প্রতিজ্ঞা, এই শপথে আমরা যতক্ষণ না এই অবৈধ দখলদার সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নযাত্রায় গোটা জাতিকে আবার ফিরিয়ে দিতে পারব।
এদিকে সারা দেশে আওয়ামী লীগের অস্তিত্ব আছে, কয় জায়গায় নষ্ট করবেন, মব সন্ত্রাসীদের উদ্দেশ্যে সেনা কর্তার কঠোর হুঁশিয়ারি বার্তা।
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। সাদ্দাম, এটা প্রত্যাশা করেছিল?
আজকে যেটি করেছে, এই রায়টি আসলে আগে থেকেই লেখা রয়েছে। একটা অবৈধ কর্তৃপক্ষের, অবৈধ আইনের, অবৈধ বিচারকের মাধ্যমে একটা অবৈধ রায় দেওয়া হয়েছে এবং বাংলাদেশের জনগণ এটি কোনো অবস্থাতেই মানবে না। এটি ন্যায় বিচার, মানবাধিকার কিংবা গণতান্ত্রিক মূল্যবোধ সবকিছুরই আসলে পরিপন্থী এবং বাংলাদেশের জনগণ এই দখলদার অবৈধ কর্তৃপক্ষকে সম্পূর্ণ হটিয়ে ক্ষান্ত হবে না। ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সাধারণ মানুষ, গণতন্ত্রকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে এদের বিদায়ের জন্য যে যে সংগ্রাম করা প্রয়োজন সেই সংগ্রামের জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। অল আউট মুভমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে। ইউনূস আউট হওয়া না পর্যন্ত বাংলাদেশে অল আউট মুভমেন্ট আসলে চলতেই থাকবে।
এদিকে সবই বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসা মন্তব্য শেখ হাসিনার। ইউনূস সরকারকে হেগের আন্তর্জাতিক আদালতে যাওয়ার চ্যালেঞ্জ। ডক্টর ইউনূসের অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডাদেশ হওয়ার পর নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সতেরোই নভেম্বর সোমবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। এই আদালত কারসাজিপূর্ণ, পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিকভাবে পরিচালিত। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, অভিযোগ সত্য হলে এগুলো হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে উপস্থাপন করা হোক, কিন্তু অন্তর্বর্তী সরকারের তো সেই সাহস নেই। জুলাই দাঙ্গা চলাকালে মানবতাবিরোধী অপরাধের তথাকথিত অভিযোগে শেখ হাসিনা এবং তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় শুনিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর রাজসাক্ষী হওয়া অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের সাজা। বিবৃতিতে শেখ হাসিনা জানান, একটি অনির্বাচিত ও অসাংবিধানিক সরকার তার বিরুদ্ধে রায় দিয়েছে, যাদের কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। ইউনূস সরকারের ভেতরে থাকা প্রভাবশালী উগ্রপন্থী শক্তি বাংলাদেশের সর্বশেষ নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে এই রায় ব্যবহার করেছে। মৌলবাদী শক্তির মূল উদ্দেশ্য আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা বলেও মন্তব্য করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, সাধারণ মানুষ এই ধরনের রাজনৈতিকভাবে সাজানো রায় কখনোই মেনে নেবে না। এটি গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা। শেখ হাসিনা তার বিবৃতিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সরকার বিরোধী দাঙ্গায় সহিংস সম্পর্কিত সকল অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, আমার বিরুদ্ধে উপস্থাপিত অডিও ট্রান্সক্রিপশন যেসব প্রমাণের কথা বলা হচ্ছে তা খণ্ডিত, অপ্রাসঙ্গিক এবং বিচারযোগ্যতার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি রয়েছে। সহিংসতার সময় মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিল, রাজনৈতিক নেতৃত্ব নয়। জুলাই দাঙ্গা দমনে চোদ্দশো জনকে হত্যার উস্কানি, রচনা ও নির্দেশ দেওয়ার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের মোট পাঁচটি অভিযোগ আনা হয় শেখ হাসিনা এবং বাকি দুই আসামির বিরুদ্ধে। তার মধ্যে চার অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের অফিসিয়াল বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। তিনি নিজের পছন্দের আইনজীবীও নিয়োগ করতে পারেননি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আইসিটি কোনোভাবেই আন্তর্জাতিক বা নিরপেক্ষ নয় এবং রায় আগে থেকে নির্ধারণ করা হয়েছিল। এদিকে শেখ হাসিনা রায় প্রত্যাখ্যান করে যা বলল জাতিসংঘ। জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ নিয়ে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘ। সোমবার রাতে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাবিনা শামদাসানি এক প্রতিক্রিয়ায় যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধী অবস্থান তুলে ধরেছেন। মুখপাত্র রাবিনা শামসাদানি বলেন, ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগের রায় ঘোষণাটি গত বছর বিক্ষোভ দমনে সংঘটিত গুরুতর লঙ্ঘনের স্বীকারের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। মানবাধিকার দপ্তরের মুখপাত্র বলেন, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমাদের তথ্য ও তথ্যভিত্তিক প্রতিবেদন প্রকাশের পর থেকে আমরা দায়ীদের, বিশেষত নেতৃত্বে এবং কমান্ডের অবস্থানে থাকা ব্যক্তিদের আন্তর্জাতিক মান অনুসারে জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়ে আসছি। আমরা এও জোর দিয়ে বলেছি, ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার এবং ক্ষতিপূরণের সুযোগ থাকতে হবে। রাবিনা শামদাসানি বলেন, যদিও এই বিচার প্রক্রিয়া আমরা প্রত্যক্ষ করিনি, তবে আমরা সবসময় বিশেষত আন্তর্জাতিক অপরাধের অভিযোগে এমন জবাবদিহি প্রতিক্রিয়াগুলো নির্দ্বিধায় যথাযথ প্রক্রিয়া ও ন্যায়সঙ্গত বিচারের আন্তর্জাতিক মান পূরণের পক্ষে সমর্থন জানিয়ে আসছি। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিচার পরিচালিত হয়েছে আসামির অনুপস্থিতিতে এবং এর ফলে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। রাবিনা শামদাসানি আরও বলেন, আমরা মৃত্যুদণ্ডের ব্যাপারে দুঃখ প্রকাশ করছি।
কারণ আমরা যে কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরোধিতা করি। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশ সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচার নিশ্চিত করার একটি সামগ্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতীয় পুনর্মিলন ও প্রশমনের পথে অগ্রসর হবে। এর মধ্যে আন্তর্জাতিক মানসম্মত অর্থবহ এবং রূপান্তরমূলক নিরাপত্তা খাত সংস্কার অন্তর্ভুক্ত থাকা উচিত, যাতে এমন মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন আর কখনো না ঘটে। এই প্রচেষ্টায় বাংলাদেশ সরকার ও জনগণকে সহায়তা করতে জাতিসংঘ মানবাধিকার দপ্তর প্রস্তুত আছে। এদিকে সারা দেশে আওয়ামী লীগের অস্তিত্ব আছে, কয় জায়গায় নষ্ট করবেন মব সন্ত্রাসীদের উদ্দেশ্যে সেনাকর্তা। ঢাকায় সোমবার মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিনে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হয় স্বাধীনতা বিরোধী চক্রের দোসররা। তারা সেখানে বুলডোজার নিয়ে যায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে। এই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও বাধা দেয়। উপস্থিত এক সেনা কর্মকর্তাকে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলতে দেখা যায়। ঘটনাটির একটি ভিডিও ক্লিপ ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে সেনা কর্মকর্তাকে বলতে শোনা যায়, সভ্য জাতি বিচার ব্যবস্থার মাধ্যমে সমস্যার সমাধান করে, অসভ্য জাতি বাড়িঘর ভাঙে এবং রাস্তায় আগুন লাগায়। এই কথা শুনে এক বিক্ষোভকারী বলেন, পুরো দেশ জানে আওয়ামী লীগ রাষ্ট্রদ্রোহী, তাদের অস্তিত্ব আমরা এখানে কেন রাখব? জবাবে সেনা কর্মকর্তা বলেন, তারা তো আমাদের দেশেরই মানুষ, সারা দেশে তাদের অস্তিত্ব আছে, আপনি কয় জায়গার অস্তিত্ব নষ্ট করবেন? আরেক বিক্ষোভকারী বলেন, এটা তো তাদের কেবলা, আমরা তাদের কেবলা ঘুরিয়ে দিতে চাই। সেনা কর্মকর্তা বলেন, এসব ভাঙলেও মানুষের মাথা থেকে তো যাবে না, এখানে ভাঙলে তারা আবার বানাবে। পরে এক বিক্ষোভকারী প্রশ্ন করেন, তাহলে কি আওয়ামী লীগ আবার ফিরবে? সেনা কর্মকর্তারা জবাব দেন, এটা তো অযৌক্তিক প্রশ্ন।